আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন আগে আমরা 1050 পিস কোয়েল পাখি নিয়ে আসছি, যা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইছি। তো এই পাখিগুলো আনছি, এগুলো মাত্র 30 দিন বয়স ছিল। এখন আলহামদুলিল্লাহ আমাদের পাখিগুলো প্রায় 15 থেকে 20% প্রোডাকশন দিতেছে আমাদের, অর্থাৎ 15 থেকে 20% ডিম দিতেছে প্রতিদিন। তো এগুলা ক্রমে ক্রমে আরও বাড়বে। তো আমরা এই পাখিগুলো 30 দিন বয়সে আনার পরে কী কী খাবার দিতেছি তা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো আমরা পাখিগুলো নিয়ে আসার পরে আমরা যে সোনালি স্ট্রেটার খাবারটা আছে, ওই সোনালি স্ট্রেটার খাবারটা এখন পর্যন্ত দিতেছি। তো আমরা 70% ডিম পাওয়া পর্যন্ত এই সোনালি স্ট্রেটারটা কন্টিনিউ করব। আর কী কোম্পানির খাদ্য খাওয়াচ্ছি, অর্থাৎ আমরা যে সোনালি স্ট্রেটারটা খাওয়াচ্ছি তা কোন কোম্পানির, এটা প্রশ্ন থাকতেই পারে। তো আমাদের দেশে প্রায় দুইটা কোম্পানি বেস্ট, একটা হচ্ছে যে নারিশ, যেটা বাংলাদেশে 1 নম্বরে আছে আমার জানা মতে, আর একটা হচ্ছে আফতাব। তো আমি আফতাবের যে সোনালি স্ট্রেটারটা আছে ওইটা খাওয়াইতেছি। দেন আমরা 75 থেকে 80% ডিমে আসলে আমরা পরবর্তীতে এই নারিশের যে লেয়ার লেয়ার ওয়ানটা যে খাবারটা আছে, 1 নম্বর খাবারটা ম্যাশের, অর্থাৎ কোয়েল পাখির জন্য তারা আলাদা করে খাবার বানাইছে, ওই খাবারগুলো আমরা দিব ইনশাআল্লাহ। বর্তমানে আমরা আগের যে আমাদের 300 পাখি ছিল, ওই পাখিগুলোকে আমরা লেয়ার লেয়ার ওয়ান অর্থাৎ নারিশের যে খাদ্যটা আছে লেয়ার লেয়ারের, ওই খাদ্যটাই দিতেছি। তো আমরা প্রায় মাঝখানে একটা খাদ্য টেস্ট করছি, অর্থাৎ হচ্ছে যাই প্রাণ কোম্পানির আলু একটা ম্যাশ খাদ্য বানাইছিল, ওই খাদ্যটা আমরা নিয়ে আসছিলাম। তো ওই খাদ্যটা খাওয়ানোর পরে আমাদের ডিম প্রোডাকশন প্রায় কমে আসছিল। তো পরবর্তীতে আমরা ওটা চেঞ্জ করে নারিশেরটা নিয়ে আসছি। এখন আলহামদুলিল্লাহ আমাদের যে ডিম প্রোডাকশন এটা দৈনিক 2% 3% করে বাড়তেছে আলহামদুলিল্লাহ। অর্থাৎ কোয়েল পাখি পালনে যদি খাবার ম্যানেজমেন্ট এবং হচ্ছে যে পানি ওষুধ ব্যবস্থাপনা যদি সুন্দর মতো পরিচালনা করা যায়, তাহলে ইনশাল্লাহ এই কোয়েল পাখি থেকে ভালো একটা প্রোডাকশন, আপনি ডিমের প্রোডাকশন করেন অথবা হচ্ছে যাই বাচ্চা প্রোডাকশন করেন, যাই করেন না কেন, ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। সব কিছু যদি ঠিক থাকে আলহামদুলিল্লাহ আগামী 5 দিনের ভিতরে আমরা আমাদের যে 1300 পাখি আছে, ওই 1300 পাখি থেকে 75 থেকে 80% ডিম পাবো ইনশাল্লাহ, এরকমটাই আমরা আশাবাদী। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারে যাতে আল্লাহ তাআলা বারাকা দান করেন। আসসালামু আলাইকুম।